Good morning. এইটা ওই হোমস্টে যেটাতে আমরা কালকে রাত্রে কাটিয়েছি। হোয়াট, আমি একবার ভিউটা দেখাই চারিদিকে। এখন মেঘ গাছের ভিতরে।
যার আগে ওয়াটারফলটা একবার ঘুরে আসবো নাকি?
হ্যাঁ, যাবো একবার।
হ্যাঁ, অনেক বড় তো।
এটা আমাদের হোমস্টে। দেখো পেছনে পাইন ফরেস্ট। যারা দেখো পুরো রেডি, রেনকোট পরে সবকিছু পরে। একবার কান্নাকাটি হয়ে গেছে যারা সকালবেলা একটুখানি, তাই না? খিদে লেগেছে, চলো এবার আমরা খাবো। ওদের কিচেন হলো এইদিকে, তাই ও একা যাবে।
আমি একা একা যেতে পারি এখানে।
ওকে
ছাড়ো ছাড়ো।
বাবা, এই রাস্তাটা যেটা বলছিলাম না, যেটা আমরা এসছি, সেটা তোমাকে দেখাই। ওই সাইডে, এখান থেকে আমরা এসছি কালকে নদীটা ক্রস করে। কাল রাত্রেবেলা তো কিছু দেখাতে পারিনি, but the view was awesome. আমরা অন্ধকারের মধ্যে দেখছিলাম একটু একটু, আর আমার জোকের কামড় খাওয়া ওয়াজ জীবনে মনের মানে ভুলবো না। Let's eat now. যারা এসো বাবু। টাটা। তোমার এখান দিয়ে কে মুখ বার করছে যে? চলে এসো। গরমা গরম আলু কা পরোটা। এবার পুরো লাল তো, যারা খেতে পারবে কি কে জানে। আর breakfast is Maggi. So it's raining continuously. আমরা এখন আছি গোরখেতে and it's raining continuously. So আমরা ভাবছি কি করবো, কারণ এরা বলছে বৃষ্টি থামবে না আর আমাদের জন্য খুব রিস্কি হবে আমরা আজকে falut গেলে। আমাদের আজকে falut যাওয়ার কথা। So let's see.
আচ্ছা,
দেখো, এবার আমরা স্টার্ট করছি এখান থেকে। আমরা যাবো আজকে falut. এখান থেকে falut সতেরো কিলোমিটার লাগবে। আমরা এখন গোরখেতে আছি, তো সতেরো কিলোমিটার হাঁটা। আমি আমার ব্যাগটা ওনাকে দিয়ে দিয়েছি because আমার ডক্টর বারণ করে দিয়েছে ব্যাগ ক্যারি করতে। আর ইনি আছেন, ইনি জারাকে ক্যারি করবেন, জারা যখন পারবে না হাঁটতে তখন। আরগুলো কালকে সারাটা রাস্তায় ছিল, কিন্তু আমরা নিতে পারিনি। আমরা এখন স্টার্ট করছি। This is the view of the পাহাড়, কি সুন্দর লাগছে। আম্মা, let's go.
এবার এবার কেবল জায়গা। Mom, এবার deep in the forest.
It's not early in the morning, it's late in the morning. দেখো আমার ব্যাকগ্রাউন্ডে আমি কিভাবে যাচ্ছি। আমরা যাচ্ছি নদীর পাশ থেকে। This is নদী, কালকে যেটা দিয়ে আমরা এসেছিলাম। সো সুন্দর। দেখো আমার টিম আমার পেছনে, লিডার আমার পেছনে, সব থেকে বড় জিনিস।
হুম, তো টায়ার্ড, জাস্ট একটা জায়গা পেয়েছি, র্যান্ডাম বসে গেছি, একটুখানি হয়নি এখনো। এরকম নাকি উঁচু রাস্তা, সাত কিলোমিটার। ফোনটা ঢুকিয়ে নেবো পকেটে, হাঁটা যাবে না নাহলে। যারা দেখো পেছনে আমাদের তো সব ক্রস করে এসছি। যারা চলো দেখছি চারিদিক, রেস্ট নিচ্ছি। আমি আর জীবনে আসবো না ট্রেকে, বা কারোর কথা না শুনে চলে এসেছি, বড় ভুল করেছি। তারা
সরি জিজু।
আর Sorry to everyone,
I am fine. I'm good. Sorry to everybody who told me no.
যারা বারণ করেছিল আর আমরা তাও এসেছিলাম। যারা is fine.
ট্রেকের Itinerary দেখে আমাকে উসামা কতবার বারণ Don't go.
সতেরো কিলোমিটার যেতে হবে, মাত্র এক কিলোমিটার এসেছি আমি, তার মধ্যে একশো বার আমি বসেছি আর আমাকে বকেছে, কৌশিক আমাকে বকেছে, একবার আমি কেঁদেওছি কাঁদার পরে।
একবার কেঁদেওছে, কাঁদা হয়ে গেছে, কেঁদে হেসেছি।
দেখো আমাদের টিম যাচ্ছে কান্নাকাটির পর। এই রাস্তাটা একটুখানি সভ্য ভদ্র লাগছে, আগেকার মতো নয়। I don't know কেমন। My whole team. আমরা এখন যাচ্ছি পুরো মেঘের মধ্যে দিয়ে, চারপাশে মেঘ আছে, আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, বাট হুম মেঘ ডাকছে, বৃষ্টি হয়ে চলেছে হালকা হালকা, আর আমি হাঁপিয়ে পড়েছি অনেকটা। সে আঙ্কেলের সাথে চলো গো, যারা যাচ্ছে আঙ্কেলের সঙ্গে, দেখো তো সুন্দর। আমরা এই রাস্তা দিয়ে এসছি, উঠেছে ওনার। চলো আমাদের যখন আমরা হোমস্টে থেকে বেরোলাম, তারপরে খাড়াই একদম রাস্তা ছিল, মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার রাস্তা নদী পেরিয়ে যেটা এলাম। আমার শুধু মনে হচ্ছে না যে আমার জোক লাগছে গায়ে, সত্যি সত্যি লাগলো না কি না না। তো ওই খাড়াই রাস্তার পরে বাকি রাস্তাটা এইরকম, মানে অতটা খাড়াই নেই যতটা ওরকম ছিল। এখন আস্তে আস্তে আমরা আপহিলেই যাচ্ছি, একবারও নিচে নামছি না, কিন্তু চলা যাচ্ছে, অতটা প্রবলেম হচ্ছে না কম্পারেটিভলি ওই ফার্স্ট এক কিলোমিটারের মতো। এরকম রাস্তা এখন সামনে এরকম চলতে থাকবে।
যারা খুব ঠান্ডা লাগছে, ও কাঁপছে ঠান্ডাতে।
अब बोक्दा हो पेन भिज्दैन नि। आऊ, पेन नहीं भिज जाएगा ना।
हो गया?
এই পা তুমি আঙ্কেলের সাইডে করে নাও জারা।
যারা দু সাইডে দে পাটা, যারা পাটা দুদিকে দাও না, আমাদেরকে আমি যেমন না, ওনার কোমরটা আটকে নাও পা দিয়ে।
আঙ্কেলের কোমরে পা দিয়ে দাও।
গাইজ, আমি এখন আছি গোর্খে থেকে ফালুটের রাস্তায়, which is সতেরো কিলোমিটার, আর আমরা এতক্ষণে এসছি থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার, আর আমরা হেঁটেছি লাইক ফোর আওয়ার্স মতন, তার ততক্ষণ এতটা পৌঁছেছি।
আমাকেও দেখো।
সো আমার সবার কাছে সতর্ক বানিয়ে দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছে, that is যদি কারোর ফিটনেস না থাকে please don't come on this trek. এখনো আমাদের তেরো কিলোমিটার চোদ্দ কিলোমিটার I think এখনো হাঁটা বাকি, আর আমি আমার অলরেডি কোমরে যন্ত্রণা করছে, আমি পাচ্ছি না। আমি জানি না আমি কোথায় কি করব, এখানে কোনো হোমস্টে নেই, মানে এই জঙ্গলের রাস্তায় আমাকে হাঁটতে হবে। I don't know পৌঁছাবো কখন, আদৌ পৌঁছাবো কিনা।
আমি অলরেডি করে নিয়েছি,
যার আর হালাত এরকম।
আমি আসার আগে স্ট্রেচ করে নিয়েছি।
আর তারপরে সব থেকে বড় জিনিস, বৃষ্টির মধ্যে এই ট্রেকে আসবেই না, খুব কষ্ট আমার তো হচ্ছে।
খালু, আমি কিন্তু যখন আমি এই রাস্তায় হাঁটার আগে ওদের দেখিনি।
গাইজ, আমি আছি falut, গোর্খে থেকে ফালুটের রাস্তায়, পুরো রাস্তাটায় কাদায় ভরা।
দেখেছো?
আহ অ্যাকচুয়ালি এত বৃষ্টি এতক্ষণ ধরে হচ্ছিল, আমি কিছু বের করতে পারিনি মোবাইল, তার জন্যে আর খুব কষ্ট হচ্ছে। এই রাস্তাটা অনেকটা না সুকুবাড়ির মতন, সব দিকে বাঁশ দেখতে পাচ্ছ। আমার কোমরে প্রচুর পেন হচ্ছে। আমি আমার যেহেতু লাম্বার স্পন্ডিলাইসিস আছে, আমি বেল্ট পরে এসেছি, আমার আর মনে হচ্ছে বেল্ট সাপোর্ট করছে না।
আমি প্রেগনেন্ট।
আর আমার পেছনে দেখো আমার বোনকে, এমন একটা ব্যাগ নিয়েছে মনে হচ্ছে সে is pregnant. এই আমরা কত ঘন্টা হাঁটলাম,
Uh, we started at ten, now it's three thirty.
এতক্ষণ হেঁটেছি, এখন আমরা হাফ, কৌশিক আমরা হাফ রাস্তায় এসেছি, সবে সবে হাফ রাস্তায় এসেছি।
হ্যাঁ, হাফ রাস্তা হয়ে গেছে।
এখানে এক জায়গায় আমরা একটু যা তোমার হোমস্টে থেকে ডিম নিয়ে এসেছিলাম, সেটা এখন খাওয়া দাওয়া, কোনো খাওয়া নেই।
Why is he not answering?
আমার হাত পুরো জমে গেছে। Oh my God, ঘোড়া is coming. See.
Wow.
Oh. আমরা অনেক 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 কষ্টের পরে এসেছি একটা একটা কটেজে, লাইক not a cot, হ্যাঁ it's a
ফায়ারটা দেখো।
Alubari camp camp
cottage, Alubari, Alubari ক্যাম্পে এসেছি। অ্যান্ড এখানটাতে আমরা লাঞ্চ করছি। বাট টাইম কত এখন? টাইম কি আছে অভি?
चार पन्ध्र।
चार पन्ध्र।
চার, সাড়ে চার বেজে গেছে।
এ ভাই,
আমরা লাঞ্চ করছি সকাল দিয়ে, আর কিছু ওই খাওয়ার পরে চলে এসেছি।
रात पर्छ।
যারা এখন ডিম ছাড়াচ্ছে। অ্যান্ড লাঞ্চে we have biscuits and ডিম।
ट्रेक बाँकी है पाँच छ kilometre.
Yeah, that's it.
You know, এর পরে যে ট্রেকটা আছে এর incline আরো বেশি
And we are so tired, আমার কিচ্ছু আর পারছি না, আমার কোমরে প্রচুর পেন হচ্ছে।
for five kilometers.
त्यता राखेको।
আহ যারা খেতে ইচ্ছা করছে না, মা পুরোটা একদম গালের মধ্যে ঢুকিয়ে খেয়ে নাও, আর কিছু নেই।
তোমার
না তুমি খেয়ে নাও না প্লিজ।
না তোমার নাও।
আচ্ছা আমার জন্য রেখে দাও সাইডে ওটা। আহ অ্যান্ড this জায়গা, এই ক্যাম্পটা ভীষণ সুন্দর বাইরে থেকে।
यिनीहरू बसिहाल्यो भने अट्छ लुगाहरू छन् नि। सातजना दुःख सुख मिलाउनेको लागि हो। रुममा यताउति गरेर पल्लोपट्टिको
আরাম হচ্ছে, এতক্ষণ পরে আরাম হচ্ছে। আমার পুরো হাত জমে গেছে, পুরো বডিও মনে হচ্ছে জমে গেছে, এত কষ্ট হচ্ছে, স্টিফ হয়ে গেছে। আমি পুরো এখানে বসতে পারছিলাম না।
দেখো কি অবস্থা রাস্তার। আমার কাজিন ও তো ওখানেই পড়ে গেছিলো। তারপর আমি দেখো আমি ওর পরে ছিলাম, পুরো কাদার মধ্যে পা দিয়ে দিয়ে, আর তার সঙ্গে তোমার সমানে বৃষ্টি হয়ে যাচ্ছিলো বলে ওখান থেকে আর কি জলের স্রোতটা আসছিল। এই জায়গাটায় জলের স্রোত ছিল না, কিন্তু কাদার মধ্যে আমার বেশ কয়েকবার পা ঢুকে গেছে এবং পা বের হচ্ছিল না। তারপর জুতোর আরও দেখতে পাচ্ছ যে কী ধরনের কাদার উপর দিয়ে পেরিয়ে পেরিয়ে আমরা এই রাত্রেবেলাটা এসছি। এই ঠিক এই পয়েন্টে আমার পাটা ঢুকে গেছিলো।
কাছে যাও, ওর কাছে যাও।
জুনিয়র, কি হয়েছে বাবু, কষ্ট হচ্ছে?
ও नानीले अल्छी बनाइसक्यो। माछा हक्कर
ওর জন্য ঠান্ডা লাগছে।
আমি তোমার কাছে যেতে চাই।
ও ঠান্ডা লাগে।
দেখো বৃষ্টিতে মনে হয় ফোন ক্যামেরাটা গেছে এদিকে। কন্টিনিউয়াসলি আমাদের পুরো রুটে রেন হয়ে, ট্রেলে পুরো রেন হয়েছে। এখন যারা পিছন পিছন যাচ্ছে ওর আমাকে ছাড়া ভয় লাগছে। And this is me. আমি আমাকে লাইট দিলে কিছু দেখতে পাবো না, সো আমি লাইট অফ করছি। পিছনে আমার টিম আছে। যারা ঘুমিয়ে গেছে, उसका मुझे देखना है कल।
হুম
एक मिनट, মুখ কোথায় ওর? আহারে বাচ্চা ঘুমিয়ে গেছে। अच्छा ही है, ठीक है ना अभी?
हम्म इधर उधर नहीं हिलता नहीं ऐसा पानी।
हाँ आपको ठीक लग रहा है ना अभी?
হুম सोने दो उसको।
ওকে। ইস ঘুমিয়ে গেছে বাচ্চাটা, কতক্ষণ আর হাঁটবে। এই দেখো কখন স্রোতে পানি যাচ্ছে, দেখো তুমি পানির স্রোত দেখো। বাবা আবার নিচ্ছি। ও বাবা পা ডুবে গেছে। ও বাবা কোন দিকে? এইদিকে। গাইস এখানে এত হাওয়া, আর রীতিমতো আমরা উড়ছি হাওয়াতে, উপর টানছি। ফাইনালি রিচ। আমাদের আমরা কাঁপুনি থামছে না। So cold. আমি স্টপ করতে পারছি না এটা। আমরা যা ছিলাম জামা কাপড় সব ভেজা উপর থেকে নিচে।
আর একটা মেলে দিয়েছি, দাঁড়াও পুরো ভেজা, পুরো পুরো কাঁপছি আমি, তোমার তো কাঁপছে। I don't know এখানে আসা ঠিক হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। এখানে আগুন জ্বালিয়েছি,
ওকে না ওইখানটা আগে নিয়ে যাও।
ও এর মধ্যে করে সেট হয়ে গেছে, তোমাদের করে কাঁপছে, এটা কিছুই থামছে না। তো আমরা এখন যাবো ওখানে আগুন আসে, তখন একটু সেঁকতে যাবো। সব ভেজে যাবে না, শুকাবে কি করে, কি করে কালকে কি হবে। আমরা যা ফালুটে পৌঁছেছি এখন আর সবে, তো আমাদের পৌঁছাতে টাইম লেগে গেছে।
আমার দেখো
ও দাঁড়াকে দেখে নাও, এই যে দাঁড়া, এর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। আমরা কতক্ষণ আজকে হাঁটলাম তো?
স্টার্ট করেছি
হ্যাঁ,
নাইন ফিফটি সিক্স, almost nine, সাড়ে আটটা বাজে, ইলেভেন।
আর এলাম নাইন ফিফটি সিক্সটা স্টার্ট করে সাড়ে আটটায় পৌঁছেছি, এগারো ঘন্টা হাঁটা চলে আজকে আমাদের পুরো। ঠিক আছে গাইস, আমরা বসে আছি আগুনের ধারে অ্যান্ড we having tea, আর যারা পপকর্ন খেতে বসেছে, and there are our team people.
দেখো আমি পাপান গালে দিচ্ছি,
দেখিয়েছি পপকর্ন। যারা আজকে খুব কষ্ট হয়েছে না মাম্মা? কি কষ্ট হয়েছে তোমার বলো আমাকে?
আমি তোমাকেই চাচ্ছিলাম কিন্তু।
ও আমাকে সারাক্ষণ চাচ্ছিল, কিন্তু আমি পিছিয়ে পড়ছিলাম, ওই জন্য আমার খুব কষ্ট হয়েছে।
सोनम दाजु, हाम्रो लाइट जाने सम्भावना ज्यादा छ, खाना चाहिँ खेलाइहाल्छ।
উইনারকে বলে দিচ্ছি এখানে।
পরে আবার নেবে গরম ভাত।
হ্যাঁ,
প্লেট দাও, plate plate.
So we have rice, chicken, and another.
हाँ?
Guys, আওয়াজ শুনতে পাচ্ছ বৃষ্টির বাইরে? প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে বাইরে, ভয় লাগছে। এখানে আবার লাইটনিং হচ্ছে। আমরা I don't think যে আমরা কালকে sandakphu যেতে পারবো, আমরা এখানেই স্টে করবো, এটাই প্ল্যান আছে। আচ্ছা, আওয়াজ হচ্ছে কেমন? প্লাস এখানে ইলেকট্রিসিটি নেই, ফোনে নেটওয়ার্ক নেই, নাথিং। আমরা এখন হিটারের ধারে বসে আছি। এত জোরে বৃষ্টির আওয়াজ হচ্ছে যারা কানে হাত দিয়ে আছে। এখন খাচ্ছে ও, মুখ ভর্তি খাবার। দেখো কোথায় বসেছি আমরা, এটা হলো হিটার, আগুনের ধারে বসে আছি আমরা। আমরা সব দেখো এর উপরে গরম করতে দিয়েছি, because যারা সব ভিজে গেছে। ওখানে আমার কোমরের বেল্ট। তো তো আজকে আমরা এসেছি ফালু গোর্খে থেকে ফালুট, ষোলো সতেরো কিলোমিটার। আর আমাদের লেগেছে কত ঘন্টা জানো? এক লিটার কত ঘন্টা লেগেছে?
বারো ঘন্টা।
বারো ঘন্টা লেগেছে আমাদের এটা আসতে। এটা আমার রেকর্ড জীবনের, আমি বারো ঘন্টা হেঁটেছি। সবার রেকর্ড। সোমাইয়া
হেঁটেছো না climb climb
yes climb করেছি। এখন আমরা সব আগুনের চারদিকে বসে আছি। আর so Sumaiya, how was it?
Huh?
How was it?
It was um, once in a lifetime experience, which I don't want to experience again.
হয়ে গেল? তারা
এখন আমি দাঁড়াও, আমি পরে আমি
ও এখন পরে করবে, ও শুয়ে খাচ্ছে। যারা তোমার কেমন লাগলো আজকে বলো?
খুব ভালো ভালো ভালো।
এই তুই তো কাঁপছিলিস আর কাঁপছিলিস।
ছিলাম।
হ্যাঁ,
ও হ্যাঁ।
শুধু মামা কোথায় মামা কোথায় করছিল যারা। আর যখন বৃষ্টি হচ্ছিল তোমার ঠান্ডা লাগছিল? যারা পুরো ভিজে গেছিল। হ্যাঁ যারা। তো the thing is, আমরা যখন স্টার্ট করেছিলাম ভারেং থেকে তখনই হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, বাট then আমরা ভাবলাম যে বৃষ্টি তো হয়তো থেমে যাবে, কিন্তু যেই আমরা হাঁটা শুরু করলাম এত জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গেল।
একটু বেশি
এবং আসার পথে তো অনেক জায়গায় এমন হয়েছে যে আমরা ইউনো আমি তো মোবাইলটা
তোমাকে দেখে আমার মুখে সর্দি হয়ে গেল।
তো এমন সময় অনেক সময় এরকম হয়েছিল যে আমরা কি বলে তোমার মোবাইলটা বেরই করতে পারিনি আমি, তো যার জন্য ভিডিও বানাতে পারিনি। বাট কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি রিস্ক নিয়ে, মোবাইলটাকে ভিজিয়ে। পুরো আমাদের সামনে লাইটনিং হচ্ছিল, এত ঝোড়ো হাওয়া ফিল হচ্ছে, আর এরকম স্টিপ মানে পুরো আপহিলে আমরা বারো মানে যতক্ষণ বারো ঘন্টা হেঁটেছি পুরো আপহিলে হেঁটেছি।
टाइम जोन के हिसाब से तो चल अगर ऐसा होता तो वो दो टाइम यहाँ पे दिखा देता, एक इंडिया का एक नेपाल का। अभी तक नहीं दिया।
প্রথম দিকে তো আমি ভাবলাম আজকে পারবো না, হাল ছেড়ে দিয়েছিলাম। তারপর এই যে ট্রেক লিডার আমাকে বকে ঝোঁকে আমার পিছনে ছিল, তারপরে আমাকে হাঁটিয়েছে আর আমি হেঁটেছি।
আছে।
আর তারপরে একটু দুপুরবেলা, দুপুরবেলা না সন্ধ্যাবেলা একটু খেয়ে না কেন আমার এনার্জি পেয়ে গেছিলাম, তারপরে আমি একটু স্পিড নিয়েছিলাম আর কি, তার আগে আমি একদম হেঁটিয়ে পড়েছিলাম।
ভৌমিক।
তো আমাদের সব জামা কাপড় ভিজে গেছে, আমরা এই না কি করবো। তো that's it for tonight, চলো বাই।